এই ভিডিওতে আমরা দেখব তিনটি সংখ্যার গ.সা.গু ও ল.সা.গু কিভাবে নির্ণয় করব তার একটা সহজ পদ্ধতি ব্যাখ্যা করব। আমরা অলরেডি একটা ভিডিওতে যে গসাগু লসাগু নির্ণয়ের তিনটি পদ্ধতি সম্পর্কে জেনেছি। এখানে দেখো গসাগু লসাগু দুদিকে আলাদা করে লিখে নিয়েছি, এদিকে আমি গসাগু নির্ণয় করব তিনটি সংখ্যার ক্ষেত্রে। ধরো বারো, চোদ্দো এবং আঠেরো এই তিনটি সংখ্যা আছে, সেক্ষেত্রে আমরা এরকম একটা দাগ নিয়ে নেব। তারপর দেখব গসাগু নির্ণয়ের ক্ষেত্রে তিনটি সংখ্যাকেই ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা এখানে লিখতে। দেখো যেহেতু দুই, চার, আট তিনটে শেষের সংখ্যাগুলো জোড় সংখ্যা, সুতরাং দুই দিয়ে ভাগ করতে পারবো বিভাজ্যতার নিয়ম অনুযায়ী। বিভাজ্যতার নিয়মেরও ভিডিও দেওয়া আছে, যদি প্রয়োজন হয় দেখতে পারো। দুই দিয়ে ভাগ করা যাবে, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই নয় আঠেরো। এবার দেখো ছয় আর নয়কে তিন দিয়ে ভাগ করা যাবে, কিন্তু সাতকে তো যাবে না। গসাগুর ক্ষেত্রে খেয়াল রাখবে তিনটে সংখ্যা থাকলে তিনটে সংখ্যাকেই একটা সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, তবেই আমরা সেটা নিতে পারবো। তো এরকম কোনো আর সংখ্যা নেই এটার ক্ষেত্রে যাতে করে ছয় সাত নয় তিনটে সংখ্যাকেই ভাগ করা যাবে। সুতরাং এই বারো, চোদ্দো আর আঠেরোর গসাগু সেটা হবে কত না এই যে যেটা দিয়ে তিনটে সংখ্যাকেই ভাগ করা গেছে শুধুমাত্র সেটা। লসাগুর ক্ষেত্রে যেটা আমরা করব যে দুটো তিনটে সংখ্যাকেই ভাগ করা যাবে এরকম সংখ্যাগুলো আগে লিখে নেব, তারপর যদি কমপক্ষে দুটোকে ভাগ করা যাবে এরকম সংখ্যাগুলো খাওয়াবো। যেমন এটার ক্ষেত্রে ছয় আর নয়কে দেখো তিন দিয়ে ভাগ করা যাবে, সুতরাং এখানে তিন খাওয়াতে পারি। তিন দুয়ে ছয়, সাতটা থেকে যাচ্ছে, তিন তিনের নয়। এরপরে দেখো আর দুটো সংখ্যাকে ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা পাচ্ছি না, সুতরাং এর ক্ষেত্রে বারো, চোদ্দো এবং আঠেরোর লসাগু কত হবে ভালোভাবে লক্ষ্য করবে। লসাগু হবে এই সমস্ত সংখ্যাগুলোর গুণফল, two into three into two into seven into three. এই গুণটা করে নিলেই আমরা লসাগু পেয়ে যাব। দেখো এরকম দুটো বড় সংখ্যা তিনটে দেওয়া থাকলে প্রথমেই দেখো জিরো জিরো রয়েছে। আমরা কি জানি সবসময় ছোট মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করে নিতে হয়, তাই তো? তো আমরা যদি টু ফাইভ এইভাবে খাওয়াতে থাকি অনেকটা টাইম লাগবে, যেহেতু তিনটেই দেখো এখানে জিরো, এখানে ফাইভ, এখানে জিরো রয়েছে, আমরা বুঝতে পারছি যে ফাইভ দিয়ে এটাকে ভাগ করা যাবে। সুতরাং পাঁচটা প্রথমেই খাইয়ে নাও, পাঁচ চারে কুড়ি, তাহলে দুই থাকছে শূন্য, পাঁচ চারে কুড়ি আবার শূন্য। এটাতে দেখো পাঁচ চারে কুড়ি, তাহলে সাতচল্লিশ হচ্ছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ দুই পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। একই রকম পাঁচ তিনে পনেরো আর এক থাকছে পনেরো, পাঁচ তিনে পনেরো শূন্য। যদি এভাবে অসুবিধে হয় ভাগটা একটু করে দেখে নিও পাশে। আবার দেখো জিরো ফাইভ জিরো রয়েছে, সুতরাং পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ আটটে চল্লিশ, চার শূন্য, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, সরি এটা না।
ওকে, নেক্সট দেখো eighty eight, ninety nine, sixty six সবগুলো এগারো দিয়ে ভাগ করা যাবে। এগারো আটটে অষ্টআশি, এগারো নয় নিরানব্বই, এগারো ছয় ছেষট্টি। ওকে, দেখো এবার তিনটে সংখ্যাকেই ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা পাচ্ছি না, সুতরাং গসাগু আমরা এখানে কি বলবো, অতএব নির্ণেয় গসাগু মানে ওই যে তিনটে সংখ্যা ছিল তাদের গসাগু কি হবে না, এই যেটা ছিল ফাইভ, যেগুলো তিনটে সংখ্যাকেই ভাগ করা যাচ্ছে এদের গুণফলটা। ওকে, লসাগুর ক্ষেত্রে কি হবে, এটা তো পুরোটা করতেই হবে, এই পুরোটা করে নিয়েছি। এরপর কি বলেছে, কম করে কমপক্ষে দুটোকে ভাগ করা গেলে আমরা সেটা করব। দেখো আট আর ছয় আছে, সুতরাং দুই খাওয়াতে পারি, দুই চারে আট, নয়টা ভাগ যাচ্ছে না দুই দিয়ে, দুই তিনে ছয়। নেক্সট দেখো নয় আর তিনকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তাহলে চারকে যাচ্ছে না তাই চার রেখে দেবো, তিন তিনে নয়, তিন এককে তিন। ওকে, তাহলে আমাদের এটার ক্ষেত্রে লসাগু কত হচ্ছে, নির্ণেয় লসাগু সমান এই যে সংখ্যাগুলো পাচ্ছি সবগুলোর গুণফল, five into five into eleven into two into three into four into three into one. তাহলে দেখো যদি গসাগু আর লসাগু নির্ণয় করতে বলে প্রতি ক্ষেত্রে কি আমরা এইভাবে দুবার দুবার করে করব, গসাগুর ক্ষেত্রে একবার লসাগুর ক্ষেত্রে একবার? না, সেরকম করার দরকার হবে না। দেখো যেমন বারো, চোদ্দো এবং আঠেরো ছিল, এর ক্ষেত্রে গসাগু লসাগু যদি একসাথে করতে চাই, যেগুলো দিয়ে একসাথে ভাগ করা যাচ্ছে সেগুলো করার পরে আমরা লিখে নেব অতএব নির্ণেয় গসাগু সমান হচ্ছে টু। ওকে, লসাগু তাহলে কি করব, লসাগুর ক্ষেত্রে ও লসাগু যখন আমরা করব তখন এই টুটা তো থাকছে, সঙ্গে আর কি ভাগ করা যাচ্ছে, তিন দুয়ে ছয়, সাত, তিন তিনে নয়, তাহলে পরে three into two into seven into three এটাকে অ্যাড করে নেব। এটার ক্ষেত্রেও একই, যখন এই তিনটে লেখা হয়ে যাবে তারপরে ভাগ করা যাবে না, তখন নির্ণেয় গসাগু আগে লিখে নেব five into five into eleven, তারপর ও লসাগু এই তিনটে তো থাকছে, সঙ্গে বাকিগুলোকে গুণ করে নেব। দুবার গসাগুর ক্ষেত্রে একবার, লসাগুর ক্ষেত্রে একবার বের করার দরকার হবে না, একসাথেই করে নিতে পারবে। এইভাবে তিনটি সংখ্যার গসাগু ও লসাগুকে সহজ পদ্ধতিতে বের করা যায়। এছাড়া ভাগ পদ্ধতি আছে, আর তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে এক একটা সংখ্যার ক্ষেত্রেও বের করার পদ্ধতি তোমরা আগে শিখেছো।